কি একটা কাম করলাম। দেখছেন মাংসগুলো কিন্তু আমরা একটু দেখাইতেছি, দেখছেন কড়ার মধ্যে কিন্তু আমরা দিচ্ছি,
কথা হলো মোবাইল
তো শেষ হয়ে গেছে। কড়ার মধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখছেন গোস্ত একদম কিন্তু আমাদের রান্না কিন্তু শেষ।
মোবাইল থাকবো রে।
ঝোল কিন্তু একটু কম কম হয়েছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখাইতেছি। আজকে কিন্তু আপনাদেরকে ব্রয়লার মুরগি রান্না দেখাবো,
মোবাইল
যেটাকে আপনারা সবাই পোলট্রি মুরগি নামে চিনেন। সেই ব্রয়লার মুরগি আজকে আপনাদেরকে রান্না দেখাবো। আমরা এখানে কিন্তু সমস্ত আমাদের যে মশলা পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজ মশলা দিয়ে কিন্তু আমরা দেখছেন এখানে কিন্তু বাগার দিয়েছি। দেখছেন এখানে কিন্তু তেলে কিন্তু ভরপুর কিন্তু চুপচুপ করতেছে। এখানে কিন্তু আমরা ভালো করে কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু বাগার দিয়ে পরে কিন্তু আমরা এখানে মুরগির মাংসগুলো কিন্তু কষাবো। দেখছেন আপনারা, আমরা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু বাগার দিতেছি। দেখছেন একদম ডিমের ভুনার মতো কিন্তু হয়েছে। এর মধ্যে কিন্তু একটু পানি দিলাম যাতে করে এই পেঁয়াজগুলো যেন সিদ্ধ হয়, তার জন্য কিন্তু একটু পরিমাণে কিন্তু পানি দেওয়া হলো। দেখছেন পানিতে যাতে করে পেঁয়াজগুলো যেন সিদ্ধ হয়। একটু নেড়ে দিলাম যাতে সমস্ত সব পানিগুলো যেন মশলার সাথে যেন মিক্সার হয়।
আল্লাহ।
দেখছেন বাগার কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু দেখা যাইতেছে। আসলেই রান্না কিন্তু রান্নার পরে খেতে যাওয়া মজা, তার চেয়ে কিন্তু রান্না কিন্তু দেখতেই কিন্তু এর চেয়ে বেশি কিন্তু মজা। আপনারা দেখছেন। আর একটু লবণ দিতে, আর একটু লবণ দেওয়া হলো যাতে মাংসতে যেন লবণ যেন দেওয়া যেন না লাগে, দিলেও জানি অল্প একটু জানি মাংসতে লবণ দেওয়া লাগে। এ কারণে আমরা যে বাগার রয়েছে সেই বাগারে কিন্তু বেশি করে লবণ দিয়ে দিলাম। এসে আমাদের বাগারটি কিন্তু হয়ে গেছে। বাগার কিন্তু আপনারা 2 থেকে 3 মিনিট সময় কিন্তু ভালো করে বাগার দিয়ে নেবেন, যাতে করে পেঁয়াজগুলা যেন একটু পোড়া পোড়া হয়, নয় কিন্তু আপনারা মাংস খেয়ে কিন্তু স্বাদ পাইবেন না।
কি একটা কাম করলাম। দেখছেন মাংসগুলো কিন্তু আমরা কড়ার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, বাগারি বাগারি দিয়ে কিন্তু নেড়ে দিতেছি। এখানে কিন্তু আমরা মুরগির যে ব্রয়লার মুরগির ঠ্যাং, খাল আরো বিভিন্ন কিছু কলিজা কিন্তু আমরা অনেক কিছু দিয়েছি। সাথে কিন্তু আলু রয়েছে, আলু দিয়ে কিন্তু রান্না করা হচ্ছে। দেখছেন আপনারা, এটা কিন্তু আমরা সিদ্ধের জন্য কিন্তু ঢেকে দিব। তার আগে কিন্তু আপনাদেরকে গোশগুলো আমি একটু দেখাইতেছি। দেখছেন কড়ার মধ্যে কিন্তু আমরা দিচ্ছি।
কথা হলো মোবাইল।
দেখছেন আপনাদের কিন্তু এই কাঁচা যে গোশগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এটা কিন্তু এখন কিন্তু আমরা যে সরা রয়েছে সেই সরা দিয়ে কিন্তু ঢেকে দিব, যাতে করে মাংসগুলো সিদ্ধ হয়। দেখছেন মাংস কিন্তু এখানে কিন্তু কষানো হইতেছে। দেখছেন আমাদের মাংস কিন্তু অনেকখানি কিন্তু কষানো হয়ে গেছে, এখন কিন্তু প্রায় খাওয়ার জন্য কিন্তু হয়ে গেছে। দেখছেন আপনারা, এই ঝোলটুক শুকালে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু কষানো হয়ে যাবে। তারপর আমরা কিন্তু একটু সুরা দিয়ে কিন্তু রান্না করে এটা কিন্তু খাওয়ার জন্য যে পরিমাণ আমাদের ঝোল রাখা দরকার আমরা কিন্তু রাখবো।
দিন না দিন না কথা কথা
অল্প একটু পরিমাণে আমরা ঝোল দিলাম, যাতে করে মাংস কষানোর পরে যেন আমরা একটু ঝোল করে যেন ভাতের সাথে যেন খাওয়া যায় সেরকমভাবে করার জন্য কিন্তু আমরা একটু ঝোল দিলাম, যাতে করে তরকারিতে একটু যেন ঝোল থাকে।
কইরা খান যা কষাই তুই রাহামু তাই কই। কমে না দিলাম, কম কমে দিলাম।
কষানোর পরে কিন্তু আমরা আবার কিন্তু ঝোল দিয়ে আবার কিন্তু জাল দেওয়া শুরু করলাম। কিছুক্ষণ পর আবার আমরা 10 থেকে 15 মিনিট জাল করার পরে কিন্তু আবার আমরা সেই মাংসগুলো কিন্তু নামিয়ে ফেলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের মাংস রান্না কিন্তু শেষ হয়েছে। আপনাদেরকে আমি ক্যামেরার কাছে নিয়ে দেখাইতেছি। দেখছেন আমাদের মাংস রান্না কিন্তু শেষ হয়ে গেছে। কড়ার মধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখছেন গোস্ত একদম কিন্তু আমাদের রান্না কিন্তু শেষ।
মোবাইল থাক করে
ঝোল কিন্তু একটু কম কম হয়েছে, বেশি শুকানোর কারণে কিন্তু ঝোল কমে গেছে।
কিলো
দেখছেন এখনই কিন্তু আমাদের এই
না জানি না পরে রাখতে জানি
মাংস কিন্তু নামিয়ে ফেলবো। এটা কিন্তু আজকে রাতে কিন্তু আমরা ভাত দিয়ে কিন্তু খাবারের সাথে খাবো, সেই জন্য কিন্তু রান্না করা হয়েছে। ঝোল কিন্তু একদম শুকিয়ে গেছে, আপনারা দেখছেন।
ফোন পাইছে।
মুরগির মাংস শরীরে বেশি
এখনই কিন্তু নামিয়ে ফেলতেছি আমরা।
দরকার থাকলে ভালো না।
দেখছেন আমরা কিন্তু আজকে গোস্ত কিন্তু নামিয়ে ফেলছি ডিশের মধ্যে। দেখছেন ধোঁয়া ওঠার কারণে কিন্তু বেশি দেখতে পাচ্ছেন না। আমি এখন এই কড়াইয়ের দিকে রাখতেছি, আপনারা দেখেন ডিশে আপনাদেরকে আমি পরে দেখাইতেছি। এটা ব্রয়লার মুরগি। আমরা কিন্তু বিভিন্ন দিন কিন্তু বিভিন্ন আইটেমের রান্না কিন্তু আপনাদেরকে চ্যানেলে দিতেছি। দেখছেন আপনারা এক একদিন এক এক রান্না দিয়ে থাকি আপনাদেরকে। আমাদের এই রান্নার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন পরবর্তী সময় নতুন কোনো ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।